Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন বাজে বেলা 12টা। আজকে আমার ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেছে। আজকে সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ লাগছে, খুবই খারাপ ছিল, এখন একটু ভালো লাগছে, তাই ব্লগটা স্টার্ট করলাম।
কাকু অনেকক্ষণ এসে কাজ শুরু করে দিয়েছে। আমাদের একটা দুর্গা হয়ে গেছে, এটা দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় দুর্গা। এটা অসুরেরই খড় বাজছে কাকু। ভিডিও যারা দেখেছো তারা জানোই এই মন্ডল ঠাকুরটা অনেক দিন আগেই খড় বাঁধা হয়েছে। আজকে কাকু মাটি দিচ্ছে। আর এই যে সেই বিপত্তারিণী মা, ওই ঠাকুরেও মাটি দেওয়া হচ্ছে। এখানে কাকু সিংহর মুখটা বানাচ্ছে। আমি সিংহর মুখটা পুরোটাই শেয়ার করলাম তোমাদের সাথে, কিভাবে বানানো হয়। এইটা হচ্ছে সেই ভাড়া নেওয়া ঘরটা। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম একটা ঘর ভাড়া নেওয়া আছে, এইটাই সেই ঘর। অসুরের খড় বাঁধা প্রায় কমপ্লিট, একটা হাত বাকি আছে, ওই হাতটা বাঁধলেই হয়ে যায়। এরপরে মা দুর্গার খড়টা বাঁধা হবে, তাই জন্য এখানে একটু কাঠামোর কিছু কাজ বাকি ছিল, সেটাই করে নিচ্ছে। এখানে আমাদের দুটো দুর্গা ঠাকুর অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি, সেটাই করছে কাকু। আর একটা বাঁধলেই কমপ্লিট হয়ে যায়। তারপরে সব দুর্গা ঠাকুরের হাতগুলো একবারে সেট করবে, আগে থেকে বাঁধা আছে। আগের ভিডিওতে আমি দেখেছি কাকু হাতগুলো বাঁধছে। এখানে কাকু মহিষ বাঁধছে, মহিষের পা সেট করছে। সবার নিচে মহিষ থাকে, ওই জন্য প্রথমে কাকু মহিষটাকে বেঁধে নিচ্ছে খড় দিয়ে। মহিষের মাথা এখন সেট করা হবে না, মহিষের মাথা সবার লাস্টে সেট করা হয়, শুধু বডিটাকে বাঁধা হচ্ছে এখন। এখানে আমি একটা জেঠিমার বাড়িতে এসেছি, একদম পাশেই আমাদের জেঠিমার বাড়ি, তাই আমার জামা চেঞ্জ করিনি, এই জামাটা পরেই এসেছি। খুব মজা হয়েছে জেঠিমার বাড়িতে।
আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। টাটা।